Hey guys, welcome back to my channel crazy girl Srabanti. Crazy girl Srabanti চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো দীঘা যাওয়ার ফার্স্ট পার্ট, আর আজকে হলো তার সেকেন্ড পার্ট। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখো পৌঁছে তো গেছি, পৌঁছে গিয়ে চারিদিকটা উপভোগ করছিলাম। আমার মতে দীঘা গিয়ে যদি কেউ চান না করে তাহলে তার দীঘা যাওয়ার কোনো দরকার নেই, আর দীঘা যাওয়ার কোনো সার্থকও হবে না। আমার মতে দীঘা যাও আর চানটা তো অবশ্যই করো, না হলে ফুল মজা নিতে পারবে না। আর যারা চান করতে পারো না জলে নেমে তারা ঠিক আছে, তাদের পক্ষে এমনি। বোনকে বলছি যে বোন আমি হিরোওয়ালা পোজ দিচ্ছি, তুই আমার শটটা নিয়ে নে। তো দেখো পোজ দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার বড় মামা বড় মামি জল দেখে তারা মানে আর সবুরও করতে পারলো না, আমাদের চেঞ্জ করার আগেই তারা ওখান থেকে নেমে গেছে। যারা চান করবে না বলছিল তারা আগেই নেমে গেছে। তো এখন জোয়ার আছে, চর নেই একদম, এটাই আমাদের একটা দুর্ভাগ্য। আমরা যেদিন গেছি সেদিন চর নেই। দেখো পুরো জোয়ারে ভর্তি, আর পাথরের কাছেই পুরো জল চলে এসছে। দেখো বড় মামা আর বড় মামি পুরো সেই ড্রেসেই নেমে গেছে। বড় মামা শুধু ড্রেসটা চেঞ্জ করেছে আর মামি ওই ড্রেসেই নেমে গেছে। তো তারা মজা নিয়ে নিচ্ছিলো। আর আমি আমি ভাবছিলাম যে আমি কখন জলে নামবো, কখন জলে নামবো। বোন বলছে যে একটু ওয়েট করে যাই আমরা, তারপরে জলে নামবো, একটু যদি ভাটাটা পড়ে। তারপর ঠিক আছে, জলে নামার আগে কিছু খেয়ে আসি, কারণ সকাল থেকে কিছু খেয়েও যাইনি। তো জলে নামলে আর খেতে পারবো না, খিদে পেয়ে যাবে। তার জন্য আমরা চলে এসেছিলাম খেতে, হালকা টিফিন করতে। তো বাড়ি থেকে খাবার নিয়ে যাওয়া হয়েছিল। বাড়ি থেকে নেওয়া হয়েছিল মুড়ি, ঘুগনি, ছোলা সিদ্ধ, ডিম সিদ্ধ, শসা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুই। আর না আরও ছিল, পাউরুটি ছিল। জলে নেমে যদি খিদে পেয়ে যায় তার জন্য আগে থেকে পেটটা ভর্তি করে নিলাম যাতে ফুল মজাটা নিতে পারি। তো ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। এদিকে আমাদের গাড়ি নামিয়েছিল নিউ দীঘাতে, ওখানে নামিয়েছিল, আর মামা মামি ওখানেই নেমে গেছে। তো আমরা বললাম খাবো আর চেঞ্জ টেঞ্জ করবো, তো আমাদের আরেকটু ভেতর অন্য ঘাটে নিয়ে চলো, ওখান থেকে একটু দূরে। তো আমাদের গাড়ি এখানে নিয়ে চলে এসছে। আর এদিকে তারা যে আসবে, আমরা তো ফোনও ওদের কাছে নেই, আমাদের কাছে সব এ টু জেড গাড়িতে সব আছে। তো ওরা লোকের থেকে ফোন নিয়ে ফোন করে তো আবার আমাদের কাছে এলো। আর দেখো গাইস, এক দুর্ভাগ্য, মানে কি বলবো গাইস, জলে নামতে পারছি না, সবাই ঘাটে পা মেলে বসে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। আর এত ভয়ও করছিল, জলের তেজটা দেখেছো, জোয়ার কেমন ঢেউ দিচ্ছে। জোয়ার ফুল জোয়ার আছে বলে আমাদের পুলিশও নামতে দিচ্ছে না। তো এখানে দেখো কেউই নামেনি, সবাই মানে যে কজন এখানে আছে সবাই এখানে বসেই ছিলাম। আর ওদিকটা আমাদের থেকে আরেকটু দূরে, ওখানে অনেকেই নেমেছে। ওখানে পুলিশ কিছু বলছে কিনা জানি না। তো আমাদের এখানে পুলিশ নামতে মানা করে দিয়েছিল, তার জন্য আমরা এখানে জলে বসছিলাম। তো সবাই দেখো জলে পা মেলে বসছি আর মজা নিচ্ছিলাম আর কি। তারপরে আমরা ভাবলাম যে এখানে আর কতক্ষণ এরকম করে বসে থাকবো, আর হচ্ছে না। তো আমরা সবাই ঠিক করলাম যে আর একটু হেঁটে ওই ঘাটটায় যাবো, ওখানে সবাই নেমেছে। তো আর ওয়েট করতে পারছি না, সেই সকাল এগারোটা থেকে বারোটা সাড়ে বারোটা বাজে এখন। তো ভাটা এখনও হয়নি, জলের মানে ফুলে একবারে ফেঁপে উঠেছে। তো দাঁড়িয়ে শট নিচ্ছিলাম। আর এই যে লোকটা আমার পেছনে, কেন জানি না আমার মনে হলো যেন ওই লোকটা আমাকে টাচ করলো ইচ্ছে করে। তো আমি ওই লোকটার পাশ থেকে একটু সাইডে চলে এলাম। আর যেদিকে এলাম সেখানে দেখলাম যে একজন হিরো দাঁড়িয়ে আছে।
এখানে আমরা বোনেরা মিলে কয়েকটা রিলস বানালাম।
যাই হোক,
তারপর আমরা হেঁটে চলে গেছিলাম ওই দিকটায় ঘাটে।
তো ওখানে আমরা চান করেছি। আর মানে গাইস, ফার্স্ট টাইম অভিজ্ঞতা, এরকম জোয়ার থাকলে যদি জলে নামো তোমার অবস্থা খারাপ। কারণ এক ঢেউয়ের যে ইয়ে, ও এক ঝাপটাই দিচ্ছে পাথরে ফেলে, তুমি নামতেও পারবে না, উঠতেও পারবে না, তোমার আঘাত তো লাগবে। মানে যারা যারা নেমেছে সাহস করে, তাদের যার হাতে পায়ে সব কাটাকাটি হয়ে গেছে। ওখানে পাথরে যে ছোটো ছোটো শামুক আছে ওগুলোতে কাটছে বা পাথরে লেগে যাচ্ছে, এত গতি ঢেউয়ের, আছাড় দিয়ে ফেলে দিচ্ছে। তো সবার, আমরা যারা গেছিলাম বা আরও যারা চান করছিল, সব্বার কম বেশি সব্বারই কেটেছে হাত পা, আমারও কেটেছে। আর একজনের দেখলাম যে অনেক বেশি, একটা লোকের অনেক বেশি হয়েছে, মানে রক্ত বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে। তো গাইস, একটু আনন্দ পেতে গেলে একটু কষ্ট তো করতে হবে। ফার্স্ট টাইম এমন অভিজ্ঞতা, আর আমরা তো বুঝতে পারিনি যে এরকম চট থাকবে না, তো আমরা তো সারাদিন ওয়েট করতে পারবো না, তার জন্য নেমেই গেছি। হালকা টিফিন করে নেমেছিলাম, তো চান করে সবাই ক্লান্ত হয়ে গেছে। এক ঘন্টা মতো জলে বসার পরে আবার এসছি খেতে, খেয়ে আবার নামবো। তো দেখো কি কি আছে আমাদের। তো আমাদের আনলিমিটেড মুড়ি আর ঘুগনি আনলিমিটেড ছিল, ডিমটা কম ছিল, ডিমটা একবার খেয়েছি, আর আনলিমিটেড মুড়ি ঘুগনি। তারপর আমরা ভাই বোনেরা মিলে লাইন ধরে রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম করছিলাম। এইসব করতে আমাদের বেলা আড়াইটা তিনটে হয়ে যায়। তো আমরা জল থেকে উঠে এসে ওখানে বাথরুমে, একদম ঝিনচাক বাথরুম আছে, বাথরুমে চান টান সেরে চলে এসেছি গাড়ির কাছে চেঞ্জ টেঞ্জ করে। আর এদিকে দেখো আমার ভাই ওখানে মন্দারমণিতে থাকে, তো ওকে কল করতে ও সেখান থেকে এসছিলো, আর এসছিলো দি আর মানা। তো আবার সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমি ভয়ে এবার খাইনি, কারণ আবার গাড়িতে বসতে হবে, তার জন্য আমি ভয়ে খাইনি। তো আমি বসে সবার ক্লিপটা নিচ্ছিলাম। তো দেখো সবাই রেডি হচ্ছিলো আর ভাই দাঁড়িয়ে আছে। আর আমার অবস্থা দেখো, খুবই ক্লান্ত হয়ে গেছি, এত জলে চান করেছি, সাঁতার কেটেছি, ঝাঁপ দিয়েছি, ক্লান্ত হয়ে গেছি। তো সবাই একটু সাজুগুজু করে নিচ্ছিল।
তারপর আমরা ওখান থেকে চলে আসি ঢেউসাগর পার্কে। ওখানে কুড়ি টাকা করে টিকিটের দাম, পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চা নেবে টিকিট, তার নিচে বাচ্চাদের লাগবে না। তো আমরা যখন যাই তখন লাইট টাইট কিচ্ছু জ্বলেনি গাইস, আমরা একটু তাড়াতাড়ি চলে গেছি। তখন সবে লোকজন যাওয়া শুরু করেছে, তো তখন লাইট জ্বলেনি, একটু অন্ধকার হলে লাইটটা জ্বললে বেশি ভালো লাগতো।
धीरे धीरे चढ़े जो है इश्क वही, जल्दी जल्दी में लेना है रिस्क नहीं। छोटे कपड़े पहन के जो नचना तो गलत बात है।
দিবে না। ওই রাতে লাইট জ্বলবে না, ভালো লাগে। ও তিন পা পেছনে, তিন পাই কেন?
সারাদিনটা দারুণ মজা করে কাটালাম। আর আমরা পুরো পার্কটা ঘুরে দেখতে পারিনি, কারণ বাড়ি থেকে ফোন গেছিলো, আমার বড় মামার ছোটো মেয়েটাকে নিয়ে যাওয়া হয়নি। তো ওই মেয়েটা প্রচুর কান্নাকাটি করছিল, থাকছিল না কারোর কাছে। তো তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Guys, তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে আমার ট্রেনটা মিস হয়ে গেল, এখন আমি বাড়ি কি করে ফিরবো?